আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই বাংলা গদ্য আমাদের লোকশিল্প পৃষ্ঠা 47 থেকে 48 এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? উত্তর হচ্ছে একের খ, ঢালাই মসলিন। ঢালাই মসলিন মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মসলিনের কারিগরদের বংশধরেরা আজও কোথায় বসবাস করছে? উত্তর হচ্ছে দুয়ের গ, পার্বত্য চট্টগ্রাম। উত্তর হচ্ছে দুয়ের গ, পার্বত্য চট্টগ্রাম। পৃষ্ঠা 48। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, গ্রামীণ নারীদের আবেগের সাথে সর্বাধিক সম্পৃক্ত লোকশিল্পটি হচ্ছে? উত্তর হচ্ছে তিনের ক, নকশি কাঁথা। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। কামাল স্থানীয় কারিগর দ্বারা একটি পিতলের কলস তৈরি করালো। বন্ধুর বিয়েতে কলসটি উপহার দিলে কেউ কেউ উপহাস করল, আবার প্রশংসাও পেল। স্কুলের প্রধান শিক্ষক বললেন, স্থানীয় কারিগরদের এরূপ লোকশিল্প নিয়ে আমাদের গর্ব করা উচিত। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কামালের দেয়া উপহারটিকে শিল্পগুণ বিচারে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়? উত্তর হচ্ছে চারের খ, কুটির শিল্প। উত্তর হচ্ছে চারের খ, কুটির শিল্প। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, এরূপ উপহার দেওয়ার পেছনে কামালের উদ্দেশ্যকে আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে বলা যায়? উত্তর হচ্ছে পাঁচের গ, ২ ৩। ২ নম্বর হচ্ছে লোকশিল্পকে বাঁচিয়ে রাখা, ৩ নম্বর ঐতিহ্যকে ধরে রাখা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।